হ্যালো, ও মাগো তারা নিশান দিতেছে তো। সাগর তো মানে ঘুমো, ইয় সাগর কাছে আমরা মনে হয়।
নিউজ করে দিবা। হুম হুম।
এবার সবটা নিউজ চ্যানেলে দিবা। ও ওই তো আমরা সাংবাদিক।
সবাই ধরো, সবাই ধরো, এই ধরো, ইয়ে ধরো।
নেও।
যদি আমরা ইয়ে হয় সবাই রেখে দেবো না। ধরো বুড়ি ধরো, বুড়ি বুড়ি বুড়ি।
এক খেলা যেতে।
ঠিক আছে, সুন্দর হয়েছে, বাম্পার হয়েছে, বরাবর।
রাখে না, ইয়ে দিয়ে।
ও পাতা হাইতে লাইলি উন্ডই দিয়ে লইতা জোগাড় তো দিমু কি কেউ তুমি কি তুমি
কো নমস্কার। আমরা অন্যান্য বছরের ন্যায় এই বছরও সোনালী সংঘের পক্ষ থেকে আমাদের খুঁটি পূজা মা দুর্গাকে আমাদের অন্যান্য বছরের ন্যায় এই বছরও আমরা মায়ের আরাধনায় ব্রতী হয়েছি। আমরা অন্যান্য বছরের ন্যায় যদিও না হবে না, আমরা বন্যা ত্রাণ পরিস্থিতিকে সামনে রেখে আমরা বাজেটের দিক থেকে বেশি বড় হতে যাচ্ছে না। আমরা উদ্দেশ্য এই পূজাকে সামনে রেখে একটা ত্রাণ আমরা ত্রাণ তহবিলে জমা দেওয়ার জন্য। এছাড়া আমাদের এলাকার সকল দর্শনার্থী এবং পুণ্যার্থীদের আমন্ত্রণ রইল শারদীয় দুর্গাপূজার এবং শুভেচ্ছা, প্রীতি ও ভালোবাসা রইল। ধন্যবাদ।